আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনকিউবেটর বানানোর যাবতীয় পার্টস এবং ইনকিউবেটর। আমার হাতে প্রথমে দেখতে পাচ্ছেন যে এইচ এস বারোশো পাঁচ ইন্টেলিজেন্ট প্রিমিয়াম চার্জার। এটা হচ্ছে ডাব্লিউ তিন হাজার এক। এটার কাজ হচ্ছে তাপমাত্রা কন্ট্রোল করা। অসংখ্য পরিমাণে পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর এইগুলো হচ্ছে C C camera C C D original adapter, যা আমাদের কাছে পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে তিন ইঞ্চি ডিসি কুলার ফ্যান, যা আমাদের কাছে অসংখ্য পরিমাণে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর তারপর দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক হাইগ্রোমিটার। হাইগ্রোমিটারের কাজ হচ্ছে আপনার ইনকিউবেটরে কতটুকু আর্দ্রতা আছে তা হাইগ্রোমিটারে দেখতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন যে আমার হাতে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে মিস্ট মেকার। এটা হচ্ছে লাইটিং স্টিলের মিস্ট মেকার, এটা অনেক হেভি। তারপর দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে এসটিসি তিন হাজার আঠাশ কন্ট্রোলার। এটাতে আপনি আর্দ্রতাও দেখতে পারবেন এবং টেম্পারেচারও দেখতে পারবেন। আর এটা হচ্ছে এসটিসি এক হাজার কন্ট্রোলার, এটাতে আপনার শুধু তাপমাত্রা দেখতে পারবেন। আর এটা হচ্ছে ছয় ওয়াটের টার্নিং মোটর, আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে টাইমার, এটা হচ্ছে অটো ইনকিউবেটরের টাইমার। আর সাথেই দেখতে পাচ্ছেন যে কিছু সুইচ দেওয়া আছে এবং চায়না নয় এম্পিয়ার বারো ভোল্টেজের ব্যাটারি আমাদের কাছে পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন। আর এটার গ্যারেন্টি আমরা ছয় মাস দিয়ে থাকি। এবং সবশেষে আপনারা আমাদের কাছে কালারিং ট্যাপ, হোল্ডার এবং যাবতীয় সবকিছু পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম সবচেয়ে কম দামে AC DC incubator. AC DC incubator আমরা যেটা তৈরি করে থাকি সেটা আইপিএস সিস্টেম করে দিই। এটা কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারি থেকে লাইন নিয়ে মেশিন চলবে এবং কারেন্ট চলে আসলে অটোমেটিক ব্যাটারি লাইন অফ হয়ে কারেন্ট দিয়ে চলবে। এর সাথে সাথে বারো ভোল্ট ব্যাটারি চার্জার পেয়ে যাবেন আমাদের কাছে এবং বারো ভোল্ট নয় এম্পিয়ার সবচেয়ে ভালো মানের ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমোতে যোগাযোগ করুন। এবং কি আপনারা যারা আমাদের কাছ থেকে এসি ইনকিউবেটর অর্ডার করতে চাইতেছিলেন অর্ডার করতে পারেন আমাদের কাছে। ভিডিওতে আর একটি কথা বলে দিই আপনাদেরকে, আমাদের কাছ থেকে যে কোনো জিনিস অর্ডার করতে হলে ডেলিভারি চার্জটাও কিন্তু দেওয়া লাগে আমাদের। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনার যাদের জিরো থেকে সাত দিন বয়সী জাপানি অরিজিনাল কোয়েল পাখির বাচ্চা লাগবে, তারা উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি যোগাযোগ করুন।